আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এমন সাতটি আমলের কথা আপনাদের কাছে বলবো, যে কাজগুলি আমাদের জন্য অত্যন্ত সহজ এবং আমরা ইচ্ছা করলে এই কাজগুলি করতে পারি, আমাদের করার মতো যথেষ্ট সুযোগ আছে। সহজ সহজ সাতটি আমল। কাজগুলি করলে কি হবে? কাজগুলি করলে আল্লাহ রাব্বুল আলামিন তাঁর কতগুলো ফেরেশতাকে নিয়োজিত রেখেছেন, যারা এই কাজ যারা করে তাদের জন্য দোয়া করেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা ওই ব্যক্তিদের জন্য ক্ষমা প্রার্থনা করেন এবং অনেক সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তির দোয়ার সাথে আমিন বলে সম্মতি জ্ঞাপন করেন। আর আমরা জানি ফেরেশতারা যারা, তারা আল্লাহর নিখুঁত সৃষ্টি এবং এই সৃষ্টিদের কোনো পাপ করার কোনো সুযোগ নেই। সুতরাং ফেরেশতারা যে আমিনের সাথে বান্দার সাথে দোয়াতে আমিনে যুক্ত হন, সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আসুন সেই সাতটি অনন্য আমল, যে আমলগুলি খুবই সহজ আমাদের জন্য, যে দোয়ার মাধ্যমে আমরা ফেরেশতাদের দোয়া পেতে পারি, কি কি সেগুলি সহিহ হাদিসের মধ্যে আসছে। আমি প্রথমে বলবো 1 নম্বর আমল যেটা, সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ অজু অবস্থায় রাত্রে ঘুমোতে যায়, তাহলে একজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার সাথে শুয়ে যায়। এরপরে সেই বান্দা যখন ওঠে, উঠার পরে সেই ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলে, হে আল্লাহ, তোমার বান্দা অজু অবস্থায় ঘুমিয়েছিল তথা পবিত্র অবস্থায় ঘুমিয়েছিল, তুমি তাকে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে মাফ করেন। সুতরাং অজু অবস্থায় আমরা ঘুমোতে যদি যাই, তাহলে আমরা ফেরেশতাদের দোয়া পাবো। এটা সহিহ ইবনে হিব্বানের মধ্যে আসছে, তৃতীয় খণ্ডের 328 নম্বর হাদিস। এরপরে যে বিষয় সেটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি মসজিদে যায়, মসজিদে যাওয়ার পরে সালাতের জন্য অপেক্ষা করে, তথা সালাতের জন্য মসজিদে একটু আগে ভাগে চলে গেছে, তখনও জামাত শুরু হয় নাই, বান্দাটা চুপচাপ মসজিদের মধ্যে বসে আছে অথবা তাসবিহ পাঠ করছে, এই হাদিসের মধ্যে কিছু করারও কথা বলা হয় নাই, সে যদি চুপ করে বসে অপেক্ষা করছে যে যখন জামাত শুরু হবে আমি সেই জামাতে সামিল হব, একটু আগে যাওয়া এর দ্বারা বুঝিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যতক্ষণ ওই ব্যক্তি জামাতের জন্য অপেক্ষা করে, আল্লাহর ফেরেশতা ওই বান্দার জন্য মাফি মাংতে থাকে আল্লাহর কাছে, যে আল্লাহ আমার বান্দাকে, আপনার বান্দাকে আপনি মাফ করে দেন, আপনার বান্দাকে আপনি মাফ করে দেন। এইটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতারা বান্দার জন্যই দোয়া করে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা প্রথম কাতারে সালাত আদায় করবে, অর্থাৎ নামাজ যে দাঁড়াবে কেবলমাত্র দাঁড়াবেই না, সে যদি প্রথম কাতারে সালাত আদায় করার জন্য যায় এবং আগেভাগে যে প্রথম কাতারটাতে সে দাঁড়িয়ে সালাত আদায় করার জন্য চেষ্টা করে, ফেরেশতারা সেই ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করে। এই হাদিসটি সহিহ ইবনে হিব্বানের মধ্যে এসেছে।
এরপরে 4 নম্বর যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেটি হচ্ছে কেউ যদি রুগী দেখতে যায়, যদি কেউ রুগী দেখতে দিনের বেলা যায়, বা মানে বাদা তুলু শামসি, যদি কেউ সূর্য উদয়ের পরে যায় রুগী দেখার জন্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ফেরেশতা মালাকে নিয়োজিত করেন। তারা কি করে? তারা ইলা গুরুবিশ শামস ইয়াদউ লাহু ওয়া ইস্তাগফার লাহু, তারা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ওই বান্দার জন্য সূর্য ডুবে যাওয়া পর্যন্ত ক্ষমা প্রার্থনার দোয়া করতে থাকে। একজন রুগীকে আপনি শুধু দেখতে গিয়েছেন, কি অসম্ভব আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করেন এর দ্বারা। এরপরে কেউ যদি সন্ধ্যার পরে যায়, দিনের বেলা সে সময় পায় নাই, সে সন্ধ্যার পরে রুগী দেখতে গিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইলা তুলুইল ফাজরি ফায়াস্তাগফিরুল মালাইকা লাহু, ওই ব্যক্তির জন্য ওই সন্ধ্যার পরে যে দেখতে গিয়েছে আল্লাহ একদল ফেরেশতাকে নিয়োজিত করেন যারা আল্লাহর ওই বান্দার জন্য ফজরের সূর্য ওঠার আগ পর্যন্ত মাফি মাগতে থাকে, আল্লাহ তোমার বান্দা রুগী দেখার জন্য, অসুস্থ মানুষকে দেখার জন্য গিয়েছে, অসুস্থ মানুষকে দেখতে গিয়েছে। কত বড় একটা আমল, যে আমলের মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাদের দোয়া পেতে পারি। কোনো ব্যক্তি যদি অপর মুমিন ভাইয়ের জন্য দোয়া করে, যে ব্যক্তিটা উপস্থিত নাই, এরকম একটা মুমিন ভাইয়ের জন্য সে আল্লাহর কাছে দোয়া করছে, হে আল্লাহ তুমি আমার ভাইটা উপস্থিত নাই, সে কোথায় আছে, আমার ওই ভাইয়ের কথা মনে পড়েছে, তুমি আমার অনুপস্থিত এই ভাইকে মাফ করে দাও। সহি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুমিন ভাইয়ের জন্য দোয়া চাইলে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে একটা ফেরেশতা পাঠায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন একটা ফেরেশতা পাঠাই দিয়ে তাকে বলেন যে আমিন, সে এই দোয়ার সাথে আমিন বলে, বান্দার এই দোয়ার সাথে আল্লাহ এই ফেরেশতা বলে যে যে দোয়া সে বান্দা করেছে তার ভাইয়ের জন্য যে উপস্থিত নেই তার জন্য, আল্লাহ তুমি তার দোয়াকে কবুল করো। এবং হাদিসের ব্যাখ্যার মধ্যে আসছে যে ফা ইউদআ লাহু, সে যে দোয়া করে, ফাইউতা লাহু কামা হুয়া দাআ লি আখিহিল আখার, সে তার যে ভাই অনুপস্থিত তার জন্য যে দোয়া করেছে সব তার জন্য আল্লাহ যেন মিলাই দেন, এরকম ভাবে ফেরেশতারা তার জন্য আবার দোয়া করে। সুবহানাল্লাহ। আমার ভাই জানেন আমি তার জন্য দোয়া করছি, ফেরেশতারা আমার জন্য বলছে আল্লাহ সে তার ভাইয়ের জন্য যা যা চেয়েছে তুমি তোমার এই বান্দাকে তাই তাই মিলাই দাও। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং এটা আমরা করার চেষ্টা করব, এটাও আমাদের জন্য সহিহ মুসলিমের মধ্যে এটা আসছে, এইটা আমাদের জন্য। এরপরে 6 নম্বরে বলবো আপনাদের কাছে, এটা তো হাদিস দ্বারা সাবেত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কেউ যদি দরুদ পাঠ করে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে তার জন্য দোয়া করান। এবং স্বয়ং তো কোরআনের মধ্যেও আসছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ এবং সালাম পাঠ করে। সুতরাং কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এক মর্তবা দরুদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তারপর 10টা রহমত তো দেনই, একটা ফেরেশতাকে তার জন্য দোয়া করতে লাগান, আল্লাহর পক্ষ থেকে রহমত তার উপরে নাজিল হতে শুরু করে। সুতরাং আমাদের যত বিপদ আপদ, বালা মুসিবত, কষ্ট, দুঃখ, ব্যথা, যাতনা সব কিছুর যখন আমরা দেখব, ফেস করব, তখন আমাদের দায়িত্ব হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়া তৎক্ষণাৎ, তাহলে আমাদের প্রতি রহমত আসবে। এটা হচ্ছে 6 নম্বর। এরপরে সর্বশেষ ওই ব্যক্তিদের জন্য ফেরেশতা দোয়া করে, যেই ব্যক্তিদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা কল্যাণের পথে দান করে, যারা দাতা হয়, ফেরেশতারা তাদের জন্য দোয়া করে। হাদিসের মধ্যে আসছে, যা আলাইহি মালাকান, তার কাছে দুইটা ফেরেশতা আসে। একটা ফেরেশতা এসে বলে, এ আল্লাহ, যে তোমার কল্যাণের জন্য, পরোপকারের জন্য, তোমাকে সন্তুষ্ট করার জন্য দান করেছে, সেটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র থেকে বৃহৎ যাই হোক না কেন, হে আল্লাহ, তুমি তাকে কল্যাণ দান করো, তুমি তার উত্তম বদলা তাকে দান করো। আর যার কাছে চাওয়া হয় বা সম্পদ থাকার পরেও যে দান করে না, আরেকটা ফেরেশতা তার জন্য ওই দিনে এসে দোয়া করে যে আল্লাহ, তার এই সম্পদের মধ্যে বরকত দিও না, তার এটাকে বিনাশ করে দাও। এটাও সহিহ হাদিসের মধ্যে আসছে, বুখারীর মধ্যে আসছে, এটা 1452 নম্বর, 1442 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে। সুতরাং আমরা আবারও একটা রিভাইজ করি, 60টা ব্যক্তি যাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন আসমানের ফেরেশতা নাজিল করে তাদের সাথে দোয়া করান এই 7টা আমল করলে। 1 নম্বরে আমরা যদি ওযু করে ঘুমাই, 2 নম্বরে আমরা যদি মসজিদে নামাজের জন্য অপেক্ষা করি, 3 নম্বরে আমরা যদি প্রথম কাতারে সালাত আদায় করার চেষ্টা করি, 4 নম্বরে আমার অনুপস্থিত ভাইয়ের জন্য আমি যদি প্রাণ ভরে দোয়া করি, 5 নম্বরে আমি যদি রোগী দেখতে যাই, 6 নম্বরে আমি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ এবং সালাম পাঠ করি, আর 7 নম্বরে আমি যদি সখী হই, আমি যদি দানবীর দানকারী হই, আমি আমার যা সামর্থ্য আছে তার থেকে যদি আমি দান করি, সাথে সাথে একটা ফেরেশতা আসে, আসার পরে তার দানের মধ্যে বরকত দেওয়ার জন্য দোয়া করে। হাদিসের মধ্যে এছাড়াও আসছে যে দান করলে আল্লাহ রাব্বুল আলামিন বালা মুসিবত দূর করেন। আসুন আমরা এই মেসেজটি সকলের কাছে উপস্থাপন করি, নিজেরাও এই আমলগুলি করার চেষ্টা করি। আল্লাহর ফেরেশতাদের দোয়া আমাদের দোয়ার সাথে মিলিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই আমলটাকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।